ডিসক্লেমার।
এই ভিডিওতে দেখানো হয়েছে কিছু কিছু নেতারা নিরীহ মানুষকে মিথ্যা কথা বলে ভোট প্রচারের পর আর তাদের দেখা পাওয়া যায় না।
নমস্কার, আপনাদের জন্য আমি একটা নতুন সকাল করে দিব, আপনাদের সবাই ছেলে মেয়েদের চাকরি করে দিব, নতুন বাস স্কুল সব তৈরি করে দেবো নিজের ইচ্ছায়। শুধু আপনারা আমার পাশে থাকেন, আপনার পুরো স্কুল তৈরি করে দিব, কলেজ তৈরি করে দিব, ঠিক আছে? পানীয় জল সুরক্ষিত পাবেন আপনারা, পরিষ্কার পানীয় জল পাবেন, ড্রেন করে দিব, ট্যাঙ্কি করে দিব সব।
আমাদের নেতা তো সত্যিই ভালো মানুষ, তার জন্য একটা হাততালি হয়ে যাক।
আপনারা শুধু আমাকে এবার ভোটে পাস করান, ঠিক আছে? আপনাদের জন্য স্কুল কলেজ সব বানিয়ে দিব, এ আমার শপথ রইল।
স্যার, আপনি যে প্রতিশ্রুতি দিলেন যে আমরা কাজ পাবো, তো আমরা অনেক বেকার যুবক বসে আছি, আমরা কি আদৌ কাজ পাবো?
আরে পাগল ছেলে, সব হবে সব হবে, তোরা শুধু আমাকে সামর্থ্য করিস, ঠিক আছে? তোদের জন্য স্কুল কলেজ চাকরি সব ব্যবস্থা করবো আমি। এবার তোরা পাশে থাকিস, ভোটটা দিয়ে আমাকে পাসটা করাস, ঠিক আছে?
এর আগে তো অনেক নেতা এসেছে, কিন্তু সবাই তো এই কথাই বলে, কিন্তু কেউ তো কিছু করে না। তোর কি মনে হয় যে কেউ কিছু করবে?
দেখি কি করে।
দেখ নাইম, এবার কাজের দায়িত্বটা তোকেই দিচ্ছি। রাস্তাঘাটে বাল্ব পোলে পোলে লাগিয়ে দিবি, ওখানে স্কুলে স্কুলটা বানিয়ে দিবি, তারপর কল প্রত্যেকটা কল দিয়ে দিবি রাস্তার কলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
যেখানে রাস্তাগুলো ভাঙা আছে সেগুলো সেরে দিবি, সারিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ,
যার যার ঘর না দেখবি, গরিব মানুষের ঘরগুলো তুই করে দিবি।
সব কমপ্লিট করে দেবো। হ্যাঁ,
এই দায়িত্বটা আমি তোকে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
মনোযোগ দিয়ে কাজটা করবি, ঠিক আছে?
স্যার।
বল।
দেন স্যার, আমার তিনটে ছেলে, আমার কাজ কাম নাই, আমাদের দিকে একটু তাকায়েন।
এমন প্রশ্ন করে কি লাভ আছে? তোদের উপরে কি তো আমাকে ভরসা আছে? যদি ভরসা থাকে তাহলে ভোটে পাশ করে জিতা, তোদের জীবন আমি চেঞ্জ করে দিব। তো দাদি, ভোটটা এবার আমাকে দিয়ে, হ্যাঁ ভোট দিবেন তো? ভোটটা দিবেন আমার, ঠিক আছে?
ভোট দিব তো।
হ্যাঁ দিবেন।
আমার ঘর নাই, বাড়ি নাই, ঘর করে দিতে হবে।
এবার ঘর দিব, আপনি ভোটে আমাকে পাস করাবেন, আমি ঘর দিব, ঠিক আছে? ভোট দিবেন, হ্যাঁ? থাকে আসি তাহলে, আবার পরে আসবো, ঠিক আছে? আপনার বাড়ি আসবো, ঠিক আছে? হ্যাঁ, আশীর্বাদ করেন, ঠিক আছে? তো ভাইজান, আমি 7 নম্বর ওয়ার্ড থেকে ভোটে দাঁড়িয়েছি, ভোটটা এবার আমাকে দিয়েন, ঠিক আছে?
আমাদের ৭ নম্বর ওয়ার্ডে যে রাস্তাতে যে গাড়ি চালানো যাচ্ছে না, হাঁটিয়ে যাওয়া যাচ্ছে না, এমন অবস্থা খারাপ রাস্তায়। সে রাস্তা আগে করবেন, তারপরে ভোট চাইতে আসবেন গ্রামে, তার আগে গ্রামে ভোট হবে না।
এবার আমাকে ভোটে পাস করান, মানিকনগরে প্রত্যেকটা পোলে পোলে বাল্ব লাগিয়ে দিব, স্কুল করে দিব, কলেজ করে দিব, পানি পানি করে দিব, ঠিক আছে? এবারে ভোটে আপনাকে পাসটা করে দেন, আমাকে রাস্তা করে দেবো একবারে। দোয়া করেন যেন আমি আপনাদের পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে ভাইজান? ঠিক আছে, থাকেন, আমি আসছি। তো কাকা, এবার আমি মানিকনগর ৭ নম্বর ওয়ার্ড থেকে ভোটে দাঁড়িয়েছি, ভোটটা এবার আমাকে দিয়েন কাকা।
ভোট দিব কি? এর রাস্তা নাই, ঘাট নাই, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, ভোট কি করে দেবো আমরা?
চিন্তা করেন না, সব হবে, সব হবে, ঠিক আছে? ভোটটা দিয়ে আমাকে পাস করান, রাস্তাটা আমি সব করে দেবো, আপনাদের ঘর টর সব দিব আমি। এবার আমাকে ভোটটা পাসটা করে দিন। হ্যাঁ
দেখা যাক, আগে ভোট হোক, তারপরে তারপরে আমাদের হাওয়া না, এখন হাওয়া পাচ্ছি না, কারেন্ট পাচ্ছি না, কিছু পাচ্ছি না, ভোট হবে কি করে?
হ্যাঁ, পাস বলে বলবে বাল্ব লাগিয়ে দিব, ঠিক আছে? পাসটা করাবেন আমাকে ইনশাল্লাহ।
ঠিক আছে, করবো।
ঠিক আছে, ঠিক আছে, ভোটটা দিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
দাদা, আপনি তো অনেক বাড়িতে যে প্রতিশ্রুতি দিয়ে এলেন, তো এইসব করতে তো মেলা খরচ পড়ে যাবে।
আগে পাস করতে দে, তারপর দেখ আমি কি করি আর না করি।
হ্যাঁ। দাদা বলছি যে অনেক বাড়ি তো আজকে ঘুরলেন, তো আজকে তো একটা সভা ছিল, তো ওখানে কি যাবেন?
চল যাই।
ওই দেখ আমাদের নেতা চলে এসেছে।
হ্যাঁ থামো থামো, তোমরা থামো থামো, তোমরা থামো। এ তোমরা সবাই বসো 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 বসো। সুন্দর মিছিলে টাকার জন্য আমি খুব গর্বিত, ঠিক আছে? এবার আমাকে ভোটটা দিয়ে জিতাবেন, ঠিক আছে? আমাদের সব কাজ শুরু হয়ে গেছে, লাইটের পোলে পোলে লাইটের সব কাজ শুরু হয়ে গেছে, তারপর কল বসানোর কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে? রাস্তার কাজ চালু হবে কিছুদিনের মধ্যে, আপনারা সব ভোটটা দিবেন, ঠিক আছে? আপনাদের স্কুলের কাজও চালু করে দিব আশা করি, কলেজ টলেজ সব চালু করে দিব। এবার ভোটটা আমাকে দিবেন, ঠিক আছে?
আপনাকে পেয়ে আমরা খুবই খুশি, আপনারা আমরা পাশে আছি, আপনারা এগিয়ে চলুন।
তোমাদের কথা শুনে আমার খুব ভালো লাগলো, তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের সঙ্গে আছি ইনশাল্লাহ। তাহলে আমি এখন আসি, কালকে তো ভোট, কালকে তাহলে আপনাদের সঙ্গে আমার দেখা হবে, ঠিক?
ঠিক আছে নেতাজি।
রাকিবুদ্দিন, আজ তো ভোটের 6 মাস হয়ে গেল, তো নেতারও তো দেখা নেই, নেতা চেলাদেরও দেখা নাই। সবাই বলে কিন্তু কেউ করে না। কি করবি বল?
চল এখন মাঠে কি করতে হবে, মাঠে কাজ করে খাতে হবে, সারা জীবন থাকলে হবে আশায়। চল মাঠে যাই, ভুলে আগে।